সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদেশ ভ্রমণ এবং জাতীয় স্বার্থের পরিপন্থী চুক্তির বিনিময়ে বিভিন্ন দেশ হতে ডক্টরেট ডিগ্রি লাভ সংক্রান্ত অভিযোগের বিষয়ে গোয়েন্দা তথ্য অনুসন্ধান করা হয়েছে। গোয়েন্দা তথ্য অনুসন্ধানের ভিত্তিতে এ বিষয়ে প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই অভিযোগটার বিষয়ে আমরা বলেছি গোয়েন্দা তথ্য অনুসন্ধান করা হয়েছে। তথ্য অনুসন্ধানের প্রেক্ষিতে অভিযোগের সত্যতা রয়েছে কিনা সে বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে দেখার জন্যই অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
কে সেটা, অভিযুক্তটা কে?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদেশ ভ্রমণ এবং জাতীয় স্বার্থের পরিপন্থী চুক্তির বিনিময়ে তিনটি বিশ্ববিদ্যালয়, ভারতের ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, বেলজিয়ামের ক্যাথলিক বিশ্ববিদ্যালয় অব ব্রাসেলস, ভারতের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি অর্জনের অভিযোগের প্রেক্ষিতে গোয়েন্দা তথ্য অনুসন্ধানের করা হয়েছে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এ বিষয়ে প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এটা কি অর্থের বিনিময়ে কিনা, মানে
টাকা দিয়ে ডিগ্রি অর্জন করেছিলেন, বিষয়টা কিরকম?
অভিযোগে সেটাই ছিল এবং সেই বিষয়টার সত্যতা রয়েছে কিনা সেটা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাইয়ের জন্যই অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তবে একটা বিষয়
অনুসন্ধানের আমাদেরকে অনুসন্ধানের কাজটা করতে দেন। অনুসন্ধান শেষে যে ফলাফল আসবে, যে তথ্য উঠে আসবে সেটা আপনাদেরকে অবহিত করা হবে।
কত টাকা নষ্টের অভিযোগ আছে? কত টাকা নষ্টের অভিযোগ আছে?
যদি বলতেন, সেটা হচ্ছে যে একজন রাষ্ট্রপ্রধান তিনি সরকার দেশের প্রয়োজনে সরকারি কাজে তিনি বিদেশ ট্যুর করতেই পারেন, সেটাকে আপনারা অপচয় মনে করছেন কেন আসলে?
সেটা অভিযোগে যে বিষয়গুলো এসেছে সেখানে প্রয়োজনের অতিরিক্ত জনবল নিয়ে বিদেশ ভ্রমণ, যেখানে নীতিমালা বহির্ভূত কিছু রয়েছে কিনা এবং সেখানে সরকারি অর্থের অপচয় হয়েছে কিনা, এই বিষয়গুলো যাচাইয়ের জন্যই প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
বাইরের কি আনলেন কেন?
এখন যদি সরকারের কেউ কেউ বিদেশ যায়, এটাও কি আপনারা খতিয়ে দেখবেন? এখন বিদেশ যাচ্ছে,
হ্যাঁ, যদি এই ধরনের অভিযোগ আমরা পেয়ে থাকি এবং অবশ্যই সেটা যাচাই করা হবে সেটা প্রয়োজন ছিল কিনা সেই বিদেশ ভ্রমণের এবং সেটা নীতিমালা অনুযায়ী হয়েছে কিনা, সেই প্রত্যেকটা জিনিসই পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হবে।
ডক্টর ভুয়া হলে আপনারা কি অনুসন্ধান করতে পারেন, সেটাই আপনাদের এখতিয়ার কিনা?
আমরা দেখব এখানে এই ডিগ্রি অর্জনের ক্ষেত্রে সরকারি কোনো অর্থের অপচয় হয়েছে কিনা, সরকারি অর্থের কোনো বিষয় এখানে ছিল কিনা, জাতীয় স্বার্থের পরিপন্থী কোনো চুক্তির বিনিময়ে এই ধরনের ডিগ্রি অর্জন করা হয়েছে কিনা, এই সব বিষয়গুলোই অনুসন্ধানকালে দেখা হবে। অনেক ধন্যবাদ।